The Untold Stories.
তিনি ভাগ্যের কাছে মাথা নোয়াতে নারাজ, তবু ভাগ্যের পেছনে যেন ছুটছেন। তাই মাঝে মাঝে নিজের ওপর রাগ হয়, ভাবেন জীবনটাকে শেষ করে ফেলি, ভাগ্যকে দেখিয়ে দিই যে আমি কোনো কিছুকেই ভয় পাই না। আমরা নতুন নতুন গল্প বলতে ভালোবাসি। রহস্য রোমাঞ্চ, কল্পকাহিনী, ভয়, প্রেম, হাসি, সামাজিক গল্প, এছাড়াও প্রবন্ধ, রম্যরচনা, ইতিহাস, সমগ্র সাহিত্য জুড়ে আমাদের প্রয়াস। তাই সাথে থাকুন, শুনতে থাকুন the untold stories. গল্প পাঠে সুরজিৎ প্রামানিক, অন্যান্য চরিত্রে mayukh chatterjee, আবহ পরিকল্পনায় অঙ্কনশ্রী হালদার। আমাদের আজকের গল্প মুন্সী প্রেমচাঁদের ভাগ্য। শুরু করছি প্রথম পর্ব। প্রায় ছ মাস হলো লালাজীবন দাস বিছানায় শয্যাশায়ী। তার অবস্থা দিনের পর দিন খারাপের দিকে যাচ্ছে। তাই ডাক্তারের ওপর তার আর বিশ্বাস নেই, ভাগ্যের ওপরেই ভরসা করে আছেন। হৈতিষী কবিরাজ বা ডাক্তারের নাম শুনলে বিরক্ত বোধ করেন। তিনি জীবনের আশা প্রায় ত্যাগ করেই দিয়েছেন। অসুখের ব্যাপারে কোনো কথায় আলোচনা করতে চান না। এখন নিজেকে সংসারের গলগ্রহ মনে করেন। তাই সংসার ছেড়ে পালাতে পারলে তিনি যেন একটু হাঁপ ছেড়ে বাঁচেন এবং দুশ্চিন্তাও দূর হয়। বিগত জীবনে রাজনীতি না করে তিনি কাজ করেই দিন কাটিয়েছেন। আজ অবশ্য তার রাজনীতিতে রুচি এসেছে। অসুখে পড়ে থেকেও দেশের প্রতিটা ঘটনা খুব আগ্রহের সঙ্গে জানতে চান। কেউ সহানুভূতির সুরে ওষুধ খাওয়ানোর কথা বললে তার মেজাজ গরম হয়ে ওঠে। অন্ধকারে পড়ে থেকেও বিলাপধ্বনির মধ্যে আশার আলো যেন দেখতে পান। লালাজি যথার্থ পুরুষবাদী। ধর্ম, অধর্ম, স্বর্গ, নরক এসব চিন্তায় তিনি সময় নষ্ট করেন না। কোনো অজ্ঞাত ভয়ে ভীত হন না, কারণ তার মানসিক শিথিলতা নেই। এমনকি পরলোক চিন্তাকেও তিনি আমল দেন না। তার সংসারটিও ছোট্ট, স্ত্রী আর এক কন্যা। স্বভাবে উদার, ঋণ করতে ভয় পান। অবশ্য অসচ্ছলতার জন্যে তাকে অসুখে কিছু ঋণ করতে হয়েছে। তাই তার চিন্তা হয়, আমার অবর্তমানে নিঃস্বাদের কী অবস্থা হবে, এরা কার কাছে হাত পাতবে, কে এদের খবর নেবে? হায়, কেন বিয়ে করলাম আমি, কেন করলাম সংসার? এই জন্য এরা শেষ পর্যন্ত দয়ার পাত্র হবে বলে আমার কুল মর্যাদা সম্মানকে কেন বিনষ্ট করব? যে জীবন দাস সমস্ত অঞ্চলটা মাতিয়ে রেখেছিল, সহানুভূতি দেখিয়ে এসেছে, তার স্ত্রী পুত্র দৌড়ে দৌড়ে ভিক্ষা চেয়ে বেড়াবে।
হায়, ভাগ্যে কি আছে! চারদিকেই যেন অন্ধকার দেখছি, কোনো পথের সন্ধান পাচ্ছি না। আহা, কি সরল, কি সরল হৃদয় স্ত্রী আর ওই অবোধ শিশু, এদের কার কাছে রেখে যাব? আমি যে অটুট ছিলাম, কারোর কাছে মাথা নত করব না, কারোর কাছে ঋণ করব না, মাথা উঁচু করেই বাঁচব। এতদিন মাথা উঁচু করেই কাটিয়েছি, কিন্তু আজ আজ আমি মরে গেলে কফন আসবে কোথা থেকে তারও ঠিক নেই। আ ভগবান! অনেক রাতে জীবনদাসের অবস্থা আরও খারাপ হলো। বারবার জ্ঞান হারাচ্ছেন, নাড়ির স্পন্দনও মাঝে মাঝে থেমে যাচ্ছে। জ্ঞান ফিরলেই মনে হচ্ছে এবার বোধহয় শেষ হয়ে যাবে। ঘরে জ্বলছে একটা মৃদু আলো। একটা তক্তপোষে শুয়ে স্ত্রী প্রভাবতী ও তার সন্তান। জীবনদাস ঘরের সব কিছু একবার নিরাশ চোখে দেখলেন, যেমন ক্লান্ত পথিক তার ঘরে পৌঁছতে উদ্গ্রীব হয়ে ওঠে সেইভাবে। ঘরের চারদিক দেখে তার চোখ পড়ে প্রভাবতীর দিকে।
হায়, এই সুন্দরী আর কিছুক্ষণ পরে বিধবা হবে, আর ছেলেটি হবে পিতৃহীন। এই দুটো প্রাণী জীবনের শেষ আশার কেন্দ্র। যা কিছু করেছি এদের জন্যেই করেছি, এদের জন্যই প্রাণপাত করছি। আজ এদের ফাঁকি দিয়ে চলে গিয়ে কি বিপদেই না ফেলে যাচ্ছি ভগবান এদের।
এইসব কথা ভেবে তার চোখ জলে ভরে আসে। তার চিন্তার হঠাৎ পরিবর্তন ঘটে। নিরাশার পরিবর্তে তার মনে দৃঢ় সংকল্পের উদয় হয়। গৃহকর্তার মেজাজ দেখে দিন দরিদ্র ভিক্ষুকের যেমন রাগ হয়, তার মনের অবস্থাও ঠিক তেমনি হলো।
না, কখনো না। আমি আমার প্রিয় পুত্র আর প্রাণপ্রিয় স্ত্রীর ওপর ভাগ্যের অত্যাচার হতে দেব না, দেব না হতে অত্যাচার। আমি কুল মর্যাদা ভ্রষ্ট করতে চাই না। অবলা জীবনের ওপর কঠিন পরীক্ষা চালাতে দেব না আমি। আমি আমি মরতে চলেছি, তবু তবু ভাগ্যের কাছে মাথা নোয়াবো না। তারা দাস হয়ে প্রভু হতে চাই, তার দাস না হয়ে প্রভু হতে চাই। তার আশ্রিত কখনো হব না। সংসার সংসার হয়তো আমাকে দোষারোপ করবে, দুরাত্মা ঘাতকও নরধাম বলবে, হয়তো বলবে সংসারের মধ্যে থেকে পাশবিক আমোদ করেছে, পৈশাচিক ক্রিয়ার মেতেছে, বলুক।
কোনো চিন্তা নেই, আমার একান্তই সান্ত্বনা থাকবে যে সমস্ত কিছুর অত্যাচার থেকে আমি ওদের রক্ষা করেছি। হ্যাঁ, রক্ষা করেছি ওদের, অনর্থ লীলা থেকে ওদের আমি সুরক্ষিত করেছি।
জীবনদাসের মুখে যেন আঁকা হয়েছে বর্ণহীন সংকল্প। সে সংকল্প আত্মহত্যা সূচক। তিনি বিছানা থেকে উঠলেন। তার হাত পা তখনও থরথর করে কাঁপছে। চোখ বিস্ফারিত করে ঘরে সবকিছু একবার ভালো করে দেখে নিলেন। আলমারির কাছে তার ছায়া পড়লে চমকে গিয়ে মনে মনে বলে উঠলেন, ওকে। তারপর আলমারি থেকে বার করলেন একটা কাপ ও চামচ। ডাক্তারবাবু তাকে বুকে মালিশ করার জন্য একটা বিষাক্ত মলমের শিশি দিয়েছিলেন। শিশিটা হাতে নিয়ে ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে দেখে চুপিসারে প্রভাবতীর মাথার কাছে এসে দাঁড়ালেন। হৃদয়ে করুণার উদ্রেক। মনে মনে বললেন, আমার ভালোবাসা, আমার ভালোবাসা, আমার স্ত্রীর জীবন কি আমার হাতেই শেষ হবে? হ্যাঁ, ভাগ্যে কি এই লেখা আছে? আমি কি এর ঘাতক হব? না, এটা কর্মফল। আমি অন্ধের মতো বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। এরকম বিপদ আসতে পারে তাও কখনো চিন্তা করিনি। আমি তখন আমি তখন আনন্দ সাগরে ভেসেছিলাম। ভেবেছিলাম হয়তো এই অনাদি সুখের সুখময় সাগরে আনন্দের জীবন কাটাবো। আর আজ আজ আমার এই দুর্দশা। জীবনদাসের পা দুটো হঠাৎ অবশ হয়ে এলো। চোখেও যেন অন্ধকার দেখছে। নাড়ির গতিও থেমে যেতে চায়। তার চিন্তাধারাও যেন উল্টে পাল্টে যাচ্ছে। ভয় হয় জীবনটা হয়তো এখানেই শেষ হয়ে যাবে। তারপর নিজেকে সামলে নিয়ে উঠে শিশি থেকে এক চামচ ওষুধ নিয়ে ঘুমন্ত প্রভাবতীর মুখে ঢেলে দিলেন। প্রভাবতী ঘুমের ঘোরে দু একবার জিভ দিয়ে ওষুধটা চাটতে লাগলেন। তারপর ছেলে লক্ষণ দাসের মুখটা খুলে তার মুখেও এক চামচ ওষুধ ঢেলে দিয়ে শিশিটা মেঝেতে ফেলে দিলেন। কিন্তু হায় মানব মন, হায় আকাঙ্ক্ষা, ভাগ্যের লেখা কে রদ করতে পারে? শিশিটায় বিষ ছিল না, সেটা একটা টনিক। ডাক্তারবাবু বল বৃদ্ধির জন্য তাকে খেতে দিয়েছিলেন। শিশিটা ফেলে দিয়েই তার হাত পা কাঁপছে, মাথা ঘুরছে, ভয়ে ঘরে এক মুহূর্তে দাঁড়িয়ে থাকতে পারছে না। ভাবলেন বিষ দিয়ে প্রিয়জনদের হত্যা করেছেন, শাস্তির চিন্তা না হলেও নিন্দা এবং তিরস্কারের ভয়ে তিনি আড়ষ্ট। তারপর চুপিসারে ঘর থেকে বেরিয়ে গেলেন, যেন কেউ তাকে ঘাড় ধরে বের করে দিয়েছে। ঘর থেকে বেরিয়ে এসে তার মনে কি স্ফূর্তি! রাস্তার ধারেই বাড়ি, তাই রাস্তায় এসে একটা টানা রিক্সা পেয়ে তাতে চড়ে বসলেন। তার শারীরিক অসুস্থতা তখন অনেকটা কেটেছে।
কোথায় যাবেন বাবু?
যেখানে নিয়ে যাবে।
স্টেশনের দিকে যাবেন?
হ্যাঁ তাই চলো,
ছোট লাইন না বড় লাইন?
যেখানে গাড়ি তাড়াতাড়ি যাবে চলো।
আপনার তবিয়তটা তো খারাপ আছে, আপনার সঙ্গে কেউ যাবে না?
না, আমি একাই যাব।
তো এখন কোথায় যাবেন?
বেশি বকবক করো না, যেদিকে দু চোখ যায় চলো, তাড়াতাড়ি চলো চলো চলো। স্টেশনে পৌঁছে জীবনদাস লাফ দিয়ে রিক্সা থেকে নেমে হাঁটা শুরু করলেন। রিক্সাওয়ালা চিৎকার করে বললেন,
বাবু পয়সা।
হ্যাঁ। জীবনদাসের মনে পড়ে যায় বাড়ি থেকে সে তো কিছুই নিয়ে আসেনি, এমনকি গায়ে জামাটাও পরেননি। তাই তিনি বললেন, পয়সা পরে দেবো।
ফির কব লটেঙ্গে?
শোনো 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 শোনো,
হ্যাঁ হ্যাঁ বলিয়ে বাবু।
হ্যাঁ বলছি আমার এই জুতো জোড়া, এই দুটো নতুন, তুমি এটাই নিয়ে যাও, যাও।
হ্যাঁ জুতা, আচ্ছা ঠিক হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। গাড়ি আসতে তখনও কয়েক ঘন্টা দেরি। জীবনদাস প্ল্যাটফর্মে গিয়ে পদচারণ করতে লাগলেন। তার পদচারণের গতি ক্রমশ দ্রুততর হয়। কেউ যেন তার পিছু ধাওয়া করেছে। তার খেয়ালই নেই যে তিনি কোনো গরমের পোশাক বা চাদর নেননি। শীতের দিন, লোকে ঠান্ডায় আড়ষ্ট, কিন্তু তিনি আগে পিছে কিছুই ভাবেননি। তার চৈতন্য শক্তি প্রায় নষ্ট, কেবলমাত্র নিজের দুষ্কর্ম সম্বন্ধে সচেতন। তার আশঙ্কা হয়তো প্রভাবতী দৌড়ে আসছে। আবার কখনো ভাবছেন ছেলে লক্ষণ দাস এসে পড়বে না তো। মনে হচ্ছে প্রতিবেশীদের চিৎকার শোনা যাচ্ছে, ফলে তিনি একটু উত্তেজিত হয়ে পড়লেন। তাই প্রাণ ভয়ে প্ল্যাটফর্মে মাল ভর্তি বস্তার ফাঁকে গিয়ে ঢুকে পড়লেন। মাঝে মাঝে এদিক ওদিক তাকান আর ভয়ে আবার গিয়ে আশ্রয় নেন। বুঝতেই পারছে না কেন এখানে এসেছেন। গাড়ির ঘন্টা বাজল, যাত্রীরাও আসতে থাকে। তারপর কুলিদের চিৎকার, যাত্রীদের হইচই, ইঞ্জিনের ধকধক শব্দে স্টেশন মুখরিত হয়ে ওঠে। ওদিকে জীবনদাস বস্তার ফাঁকে এমনভাবে বসে আছেন যে শত চেষ্টা করলেও তাকে কেউ দেখতে পাবে না। অবশেষে গাড়ি এসে থামল। জীবনদাস ইতিমধ্যে নিজেকে সামলে নিয়েছে, তার স্মৃতিও জেগে উঠেছে। তাই তাড়াতাড়ি বস্তার ফাঁক থেকে বেরিয়ে গাড়ির একটা কামরায় গিয়ে বসলেন। এমন সময় গাড়ির দরজায় খটখট শব্দ। জীবনদাস উঁকি দিয়ে দেখলেন টিকিট চেকার দাঁড়িয়ে। তিনি সব চেতনায় ফিরে পেয়ে অত্যন্ত ভীত হয়ে পড়লেন। কোনো উপায় না দেখে বাথরুমে গিয়ে আশ্রয় নিলেন। টিকিট চেকার জিজ্ঞেস করলেন, আর কেউ নেই? এক যাত্রী বললে,
না, আর কেউ নেই।
তবে যাত্রীদের মধ্যে একটা অসন্তুষ্টির ভাব ফুটে ওঠে। গাড়ি চলতে আরম্ভ করলে জীবনদাস বাথরুম থেকে বেরিয়ে এলেন, আর সহযাত্রীরা প্রচণ্ড হাস্যধ্বনিতে তাকে স্বাগত জানালো। সেটা ছিল দেরাদুন মেল। ট্রেনে জীবনদাস কল্পনা সাগরে ডুবেছিলেন। হরিদ্বারে ট্রেন পৌঁছলে তিনি গাড়ি থেকে নামলেন। ইতিমধ্যে তার মানসিক অশান্তি অনেকটা কমে গেছে। সেখানে একটা ধর্মশালায় আশ্রয় পাওয়ায় আহারাদির কোনো অসুবিধাই হয় না। তাই অনুগ্রহের কাঁচা সুতো তিনি লোহার বেড়ি মনে করলেন। কিন্তু দুরবস্থায় তার আত্মগৌরব নাশ করে দিয়েছে।
এইভাবে কিছুদিন কাটে। মৃত্যু পথযাত্রীর মৃত্যুর দেখা নেই, বরং ব্যাধি দূর হয়েছে। যে ব্যাধি তাকে নিরাশ করে দিয়েছিল, এখানে তিনি ক্রমশ সুস্থ হলেন, স্বাস্থ্য ভালো হলো, বায়ু পরিবর্তনে তার মন ও প্রাণ খুশিতে পরিপূর্ণ হলো। দুটো প্রাণই তার মৃত্যুকে রদ করে দিয়েছে। জীবনদাস রোগ মুক্ত হয়েও মনের অশান্তিতে ভুগছেন। মৃত্যুকে আহ্বান করলেও সে আসতে চায় না। তাই তিনি শরীরের প্রতি যত্ন নেন না, কুপথ্য করেন, কিন্তু তাতেও আশা পূর্ণ হয় না। যেন বাস্তবে তিনি যমরাজকে সন্তুষ্ট করে বসে আছেন। আজকাল তাকে এই চিন্তায় অস্থির করে তুলেছে যে আমি কি তাহলে বেঁচে গেলাম? মৃত্যুর কোনো লক্ষণ তো আর নেই। এটাও যে তার এক বিরাট চিন্তা। তিনি ভাগ্যের কাছে মাথা নোয়াতে নারাজ, তবু ভাগ্যের পেছনে যেন ছুটছেন। তাই মাঝে মাঝে নিজের ওপর রাগ হয়, ভাবেন জীবনটাকে শেষ করে ফেলি, ভাগ্যকে দেখিয়ে দিই যে আমি কোনো কিছুকেই ভয় পাই না। কিন্তু তাতে জটিল সমস্যা দেখা দিতে পারে, এই ভেবে সেটাও করতে পারে না। তার ফলে মনে নাস্তিকতার ভাব উদয় হয়। বর্তমান ভৌতিক শিক্ষা তাকে প্রথমেই আত্মবাদী করেছিল। এখন তার মনে হচ্ছে যে প্রকৃতি অনর্থ ও অধর্মের রঙে ডুবে গেছে। এ সংসারে দয়া নেই, সত্য নেই, ন্যায়ও নেই, বিশ্বাস কৃপান অধীনে। তার জন্য এই প্রতিনিয়তই বীভৎস অভিনয় চলছে, যে দয়ালু নয়, বৎসল্য নয়, সর্বজ্ঞানী বা অন্তর্যামীও নয়। নিঃসন্দেহে বলা যায় সে এক বিনাশিনী, বিকারময়ী শক্তি। পৃথিবীর মানুষ তার অনিষ্ট কাজের জন্য ভীত হয়ে তাকে সত্যের সাগর, দয়া ও ধনের ভাণ্ডার, প্রকাশ ও জ্ঞানের স্রোত বলে মনে করে। সেটাই আমাদের বিলাপ, দুর্বলতার করুণ অশ্রুপাত। সেই শক্তিহীনতাকে, সেই নিশ্চয়তাকে আমরা উপাসনা ও আরাধনা বলি, আর সেই নিয়েই আমাদের গর্ব। দার্শনিকগণ বলেন, এই প্রকৃতি অটল নিয়মেই অধীন, নিয়ম জড় অচৈতন্য, তাই তার আবার কপট ভাব কী বা থাকতে পারে? হ্যাঁ, নিয়মের সঞ্চার এ ইন্দ্রজালের জাদুকর অবশ্য আছে, সেটা খুবই স্পষ্ট। অবশ্য প্রাণী বা দেবতা নয়, সে পিশাচ। এইসব ধ্যান ধারণা ধীরে ধীরে ক্রিয়াত্মক রূপ ধারণ করে। সততা ও ভক্তি আমাদের উপরে নিয়ে যায়, কিন্তু অসততা ও অভক্তি আমাদের নিচে নামায়। জীবনদাসের নৌকা ঢেউয়ে দুলতে থাকে, তার কোনো লক্ষ্যও নেই, কোনো আধারও নেই। ঢেউয়ের গতিতে নৌকা উল্টে পাল্টে চলেছে তো চলেছে। পনেরো বছর পার হলো। জীবনদাসের জীবন আনন্দবিলাসের মধ্যে দিয়েই কেটেছে। আজকাল সুন্দর বাসস্থানে থাকেন, সাঙ্গপাঙ্গ আর চাকর বাকরের অভাব নেই। রঙ্গরসের মধ্যে দিয়ে তার দিন কেটে যায়। বয়স কম, তাই ইন্দ্রিয় লিপ্সা কমেনি এবং বাসনা তৃপ্তি তার জীবনের তত্ত্ব। তিনি বিচার ও বিবেক বন্ধন থেকে মুক্ত, নীতি অনীতির জ্ঞান লুপ্ত হয়ে গেছে। সাধনাও কম করেন না। বাঁধা থাকা বলদ আর খোলা ষাঁড়ের মধ্যে অনেক তফাৎ। একজন অতি যত্নে থেকে দুর্বল, আর অন্যজন ঘাস পাতা খেয়েও সুস্থ ও সবল। স্বাধীনতা বড় পোষক বস্তু।
স্ত্রীপুত্রের কথা আজকাল জীবনদাসের মনেই আসে না, তাই মনে ভূত ভবিষ্যতের কোনো চিন্তাও নেই। তিনি বর্তমানকে নিয়েই ব্যস্ত। ধর্মকে অধর্ম মনে করেন, আবার কখনো অধর্মকে ধর্ম মনে করেন। এইটাই সৃষ্টির মূল তত্ত্ব বলে তার ধারণা। তার জীবনের গতি দুর্নীতির দিকে এগিয়ে চলেছে। আত্মবন্ধনকে ছিঁড়ে তিনি যেদিকে খুশি যেতে চান, সেটা হলো তার জীবনের মূল মন্ত্র। স্বেচ্ছাচারীর হাওয়ায় উঠতে এবং ধর্মকে দাসত্ব রাখতে তার বড় ইচ্ছা। ব্যবসা ও রাজনীতির মঞ্চ, জ্ঞান ও ভক্তির মন্দির, সাহিত্য কাব্যের রঙ্গশালা, প্রেম ও অনুরাগের মণ্ডপ সবই আলোচনাকে আলোকিত করেছে। তাই সেই বিরাট জ্যোতিতে কে না আরাধনা করতে চায়। তখন গ্রীষ্মকাল, সন্ধ্যাবেলা। হরিদ্বার স্টেশনে যাত্রীদের প্রচণ্ড ভিড়। জীবনদাস একটা গেরুয়া রঙের রেশমি চাদর গলায় জড়িয়ে সোনালি রঙের ফ্রেমে চশমা পরে দিব্যজ্ঞানের মূর্তি ধারণ করে সাঙ্গপাঙ্গদের সঙ্গে প্ল্যাটফর্মে পদচারণ করছেন। তার ভেদক দৃষ্টি যাত্রীদের উপরেই আছে। তিনি হঠাৎ তৃতীয় শ্রেণীর কামরার দিকে তাকালেন। দেখলেন এক রূপবান যুবক বসে রয়েছে। অপূর্ব সুন্দর তার চেহারা। তার ঘড়ির ব্যান্ড সোনার, জামার বোতামগুলোও সোনার। শিকারে যেমন পশুর মাংস ও চর্মের প্রতি লোভ থাকে, তেমনি জীবনও লুব্ধ হয়ে উঠলেন। তার বুঝতে ভুল হলো না যে যুবক কোনো ধনীর সন্তান নন। দেখে মনে হয় সহজ সরল, ফাঁদে ফেলাও সহজ হবে। এই রকম ভেবে মনে মনে বললেন, আমি ওর গুরু হব, ওকে আমার যোগ্য শিষ্য করব, তারপর ছল চাতুরির সাহায্যে আর অলৌকিক খেলা দেখিয়ে ওর সর্বনাশ করব। এরকম বাসনা নিয়ে জীবনদাস ট্রেনের কামরায় উঠলেন। যুবক তাকে দেখেই তার পরিচয় জিজ্ঞাসা করবার জন্য ব্যস্ত হয়ে উঠলেন, কারণ সে তারই সন্ধান পাওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছেন। তাই অধীর হয়ে জিজ্ঞেস করলেন।
গুরুজি, আপনি কোথায় থাকেন?
জীবনদাস প্রসন্ন হয়ে জবাব দেন, বেটা, সাধু সন্তের কি আর নির্দিষ্ট জায়গা থাকে? গোটা সংসারটাই আমার বাসস্থান। যুবক আবার জিজ্ঞেস করলেন।
আপনার নাম কি লালা জীবন দাস?
জীবনদাস যুবকের প্রশ্ন শুনে চমকে যায়, বুকটা কেঁপে ওঠে, মুখটা বিবর্ণ হয়ে যায়। ভাবেন সিআইডি নয় তো, কোনো উত্তর খুঁজে পান না, তাই চুপ করে রইলেন। যুবক লজ্জিত হয়ে বলল,
আমার বাবা ঠিক আপনার মতোই দেখতে ছিলেন। তিনি আজ অনেক দিন হলো হারিয়ে গেছেন। অনেকেই বলেছে তিনি সন্ন্যাসী হয়েছেন। বিগত বেশ কয়েক বছর ধরেই আমি তাকে অনুসন্ধান করে বেড়াচ্ছি।
আকাশে যেভাবে মেঘমালার উদয় হয়, বায়ুর প্রভাবে সারা আকাশে যেমন ঘিরে ফেলে, সেই রকমই জীবনদাসের হৃদয় পূর্বস্মৃতির ঢেউ প্রচণ্ডভাবে উত্তাল হয়ে উঠতে লাগল। তিনি সন্দেহের দৃষ্টিতে তাকালেন যুবকের দিকে, তার চোখে জল। তিনি যুবককে জড়িয়ে ধরে বললেন,
ওরে
ওরে ওরে, তুই আমার সেই লোকু, আমার সন্তান। লক্ষ্মীদাস ও জীবন দাসের পা দুটো জড়িয়ে ধরে। জানিস জানিস বাবা, আমি একেবারেই তোকে চিনতে পারিনি।
হ্যাঁ বাবা, সে তুমি চিনবেই বা কি করে, আমরা তোমাকে সেই এক যুগ আগে হারিয়েছি।
গভীর রাত, গাড়ি ছুটছে। লক্ষণ দাস ঘুমে অচৈতন্য, আর জীবন দাস জানলার বাইরের দিকে তাকিয়ে চিন্তামগ্ন। ভাগ্যের আর এক ছবি তার চোখের সামনে ভেসে উঠেছে। অতীতে যাকে আঁকড়ে ধরেছিলেন সেই আজ হঠাৎ সরে গেল। ভাবছেন, আয়, অহংকার আমাকে কত বিবেকহীন করে দিয়েছে। ভেবেছিলাম আমি সৃষ্টির সঞ্চালক, আমার মৃত্যুতে পরিবারের ধ্বংস হবে, কিন্তু আমার সেসব ধারণা আজ মিথ্যে প্রমাণিত হলো। যাকে আমি বিষ দিয়েছিলাম তারা আজও জীবিত, সুখী এবং বিত্তশালী। ভাবিনি লক্ষু উচ্চশিক্ষা লাভ করবে। মায়ের আশীর্বাদ আর অধ্যাবসায় কঠিন পথকে কত সুগম করে দিয়েছে। আমি হয়তো তাকে কখনো এমন সচ্চরিত্র, এমন দৃঢ় সংকল্প, এমন কর্তব্য পরায়ণ করতে পারতাম না। এটা তারই সুকর্মের ফল। আমার দেয়া বিষ অমৃত হয়ে গেছে। আমার ছেলে কিরূপ বিনয়ী, সদানন্দ, নিষ্প্রিয় আর কত চতুর ভাবাই যায় না। এখন তার পাশে বসেই আমি লজ্জিত বোধ করছি। আহা, আজ আমার কি সৌভাগ্য! একদিন এই বিশ্বটাকে পৈশাচিক শক্তির অধীন মনে করতাম, যার জন্য আমি মানুষকে কত তুচ্ছ ভেবে এসেছি। হায় মূর্খতা, হায় হায় অজ্ঞান! আমার মতো পাপী লোকও আজ সুখের মুখ দেখবে। ঈশ্বর যে এ জগতে দয়া ও করুণার মহাসাগর, তাতে কোনো সন্দেহ নেই। সকাল হলেই দেখতে পাবো সেই দেবীকে যে জীবন।